ভাই সিলভার কত যাচ্ছে আজকে?
সিলভার 140।
আর পাঙাশ মাছ
বাঙাল বড়টা 170, এটা 130।
170 আর 130।
কয় টাকা হইলো এটা?
আর এই যে আমেরিকান এটা
কোনটা? আমেরিকান 170।
160।
তাহলে ওইটাই দেন।
মাছ বাজার আজকে বেশি না রেট?
140।
দুটোই একই দাম, 120 আর ওইটা 140।
এটা 120।
140। আচ্ছা, এটা একটু আগে মরে গেছে মনে হয় একটু, সেই জন্যে একটু দাম কম। তেলাপিয়া কত যাচ্ছে?
তেলাপিয়া 170।
আর যে রুই মির্গা
রুই মিরকে 200, 210।
210। আরে
টাকা 10 টাকা আছে, 10 টাকা দেন।
সিলভার,
সিলভার 140, 30।
সিলভার কত যাচ্ছে?
সিলভার 140 টাকা।
পুঁটি মাছ 140।
কুড়ি 140।
আর এটা এটাও 140।
এও 140।
আজকে বাজার বেশি না?
আমি তো বাইক বেচলাম 306 টাকা করে।
দেশি দেশি সরপুটি না? এ রুই মির্গে কত?
দাম কম একেবারে 220 টাকা কেজি।
দাম কম বাজারে বলে মাছ নেই বলে দাম বেশি নিচ্ছেন।
এই কাতলা ফাতলা 220 টাকা কেজি।
220। তেলাপিয়া
তাহলে 160, ওইটা 180।
180। আরে আচ্ছা, সিলভার আছে 150 টাকা।
সিলভার 150।
এ পোনা মাছ কত?
180।
তেলাপিয়া 180।
ওই একই দাম।
আজকে একটু রেট বেশি যাচ্ছে বাজারে। এ সিলভার কত?
120, 120।
দুটো 120। পাঙাশ
আড়াই 150 টাকা।
150 টাকা। দাদা রুই মিরকে কত?
250 টাকা।
250। আর এই ছোটো তেলাপিয়া 160।
তেলাপিয়া 160,
সিলভার
সিলভার 140।
140।
ভালো বিক্রি
হবে না কি আছে, মানুষ খাবে না?
কার সারা
দাদা পান খাচ্ছেন?
পান খাচ্ছি।
কত করে যাচ্ছে আজকে পাঙাশ?
পাঙ্গাস 140,
140। আর তেলাপিয়া
তেলের 160,
160 টাকা। আর বড়টা রুই?
বড়রা 200 টাকা কেজি, রুই 300 টাকা কেজি, এটা 220 টাকা কেজি, 220।
আর ওই পাশের ওইটা 220। আজকে বাজারের বেশি না,
বাজার বেশি মাছের, এখন দিন কয়েক বেশি হবে না,
পানি কম হয়ে গেছে, মাছ সব শর্ট না এখন।
বাটা হাত কেজি
মাছের বাজার বেশি আজকে, খুব বেশি না? ভালোই মোটামুটি। কত এ রুই মির্গা
এটা 280 টাকা
বড়টা? 280।
আর এটা 220।
220। পাঙাশ
পাঙাশ 180।
180 টাকা।
206 টাকা লিগাল দাম 160 টাকা কেজি ভাই।
এ শাহিন ভাই তেলাপিয়া কত? 160। আর এই যে মির্গে
এ মির্গ 180, এই যে বাটা মাছ 200, এই যে লাল লাল মাছ একদম দাম কম 200 টাকা কেজি, মাত্র 200,
কত? এটা 200 না?
একদম সস্তা ভাই।
আজকে তো অবস্থা খারাপ বাজারের দেখছি। হ্যাঁ,
আজকে সুন্দর করে দোকান ভাই।
কি কি মাছের মধ্যে? সব তেলাপিয়া। এটা কি আমেরিকান? আরে এই সবগুলোই তেলাপিয়া যা আছে।
5 ব্যারেল মাছ এই জায়গায়। সজীব, মাছ কম বাজারে আজকে, দাম বেশি নাকি?
মাছ কম, দাম বেশি।
রুই কত করে?
রুই 200 এটি, আর ওই 260।
200, 260। আর তেলাপিয়া
তেলাপি 180। সাইডে দিলাম।
180 টাকা।
আরে
তেলাপিয়া কত ভাই বড়টা?
180 টাকা কেজি।
ওরে আল্লাহ। আর এটা ছোটটা
160 টাকা কেজি যাবে।
160। আর এই পাশে 180।
ও 180।
আজকে মাছ কম না বাজারে, দাম বেশি এই জন্যে। তেলাপিয়া কত ভাই?
তেলাপি 180 আর 160।
180, 60। আর সিলভার?
40 টাকা, 140।
পাঙাশ মাছ?
পাঙাশ 140।
পাঙাশ 140। আমেরিকান কত বড়টা? আর ছোটটা
লালটা
150 টাকা আর 180 টাকা। সবুজ সিলভার কত ভাই?
200, 190 টাকা কেজি।
190। সে তেলাপিয়া 180।
180 টাকা কেজি।
রুই
এ 200 টাকা কেজি।
ও মির্গে মাছ না এটা? আর এদিকে রুই আর সিলভার
সিলভার এটা 230 টাকা কেজি, আর রুই 350 টাকা কেজি।
350। আজকে মাছের দাম বেশি না বাজারে?
আরে মাছের দাম বেশি।
এই মাছ অত কম কেন বাজারে আজকে?
নিন কত? এক কেজি 70 টাকা দাও এক কেজি।
কত কম কত? সমান 150।
তাহলে টাকা দাও। এই 200 টাকা আর 260 টাকা।
দাম বেশি।
কি করবেন কোন? এই দেখেন, এই করে মাছ তেলাপিয়া আর এই শেষ।